দু হাজার পঁচিশ সালের তেইশ জুন ইরান কাতারের আল উদেইদ বিমানঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। ইরান বলেছে, যুক্তরাষ্ট্র তাদের তিনটি পারমাণবিক স্থাপনে হামলা চালানোর পর এটি প্রতিশোধ। তারা এই হামলা একটি অ্যানাউন্সিয়েশন অব ভিক্টরি বা বিজয়ের বার্তা হিসাবে আখ্যায়িত করেছে। প্রায় চোদ্দ থেকে উনিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে আঘাত করে। কাতার জানায়, সেখানে কিছু মানুষ আহত হয়েছে এবং তাদের হসপিটালে নেওয়া হয়েছে। হামলার আগে ইরান কাতার ও যুক্তরাষ্ট্রকে আগাম সতর্ক করে, যাতে ক্ষয়ক্ষতি কমানো যায়। প্রেসিডেন্ট ট্রাম্পও ভেরি উইক রেসপন্স বলে মন্তব্য করেন এবং বলেন, এটি একটি প্রতীকী অভিযান। এই হামলা ইরান ও যুক্তরাষ্ট্র মধ্যকার উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলও ইরানের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ছে।
পরবর্তী আপডেট নিউজ পেতে বিগস্টারকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।